সক্রেটিসের যে বক্তব্য সেগুলোকে অতিরঞ্জিত করে তারা হয়ে গেল ভিখারি সন্ন্যাসী। এর মধ্যে আহ ডায়োজনিস নামে একজন ব্যক্তি ছিল, তিনি গামলার মধ্যে বসবাস করত। এরপরে আসলো অ্যারিস্টটল। অ্যারিস্টটল একাধারে বলা হচ্ছে যে সে দার্শনিক, রাষ্ট্রবিজ্ঞানী, প্রাণীবিজ্ঞানী, অর্থনীতিবিদ, ভাষাতত্ত্ববিদ ইত্যাদি ইত্যাদি। তাকে জ্ঞানী বিজ্ঞানী, প্রাণী বিজ্ঞানের জনক বলা হচ্ছে, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের জনক, বিভিন্ন বিজ্ঞানের জনক বলা হচ্ছে। তার পলিটিক্স এবং এথিক্স গ্রন্থ লিখে সে তার রাজনীতির সাথে তিনি নীতিশাস্ত্রের সমন্বয় ঘটান। তিনি প্লেটোর ছাত্র ছিল, আমরা তা জানি। তিনি প্রথম রাষ্ট্র এই যে সফিস্টের পদ অনুসরণ করে তিনি করলো কি, রাষ্ট্র পরিচালনা আল্লাহর আইন বাদ দিয়ে মূল আইন হিসেবে তিনি সংবিধানের প্রবর্তন করলো এবং স্বাভাবিক ও বিকৃত দু ধরনের সংবিধানের ভিত্তিতে রাষ্ট্রীয় মতাদর্শ হিসেবে রাজতন্ত্র, অভিজাততন্ত্র, পলিটিক কর্তৃপক্ষতন্ত্র, স্বৈরতন্ত্র, গনতন্ত্র নামীয় রাজনৈতিক মতবাদ উনি সৃষ্টি করলো। এবং গণতন্ত্রকে তিনি কি বলছেন যে বিকৃত সংবিধান দ্বারা পরিচালিত, বিকৃত সংবিধান আর স্বাভাবিক সংবিধান, তার মধ্যে দুই ধরনের সংবিধান ছিল। গণতন্ত্রকে তিনি বলছেন যে বিকৃত সংবিধানের দ্বারা পরিচালিত একটি মতাদর্শ, এবং এবং গণতান্ত্রিক রাষ্ট্র কি করে, ভ্রান্ত লক্ষ্যের বিকৃত সংবিধান অনুসরণ করে তারা ভ্রান্ত লক্ষ্যের অনুসরণ করে এবং এই সরকার শাসকের স্বার্থে পরিচালিত। তিনি গ্রিক সফিস্টের মতো ধুরন্ধর, স্বার্থপর, জ্ঞানী ব্যবসায়ী শিক্ষক ছিলেন। শিক্ষার বিনিময়ে তিনি রাজবারে অবস্থান করে স্বৈরাচারী শাসকদের নিকট থেকে ব্যাপক জাগতিক সুযোগ সুবিধা উপার্জন করতেন, অর্থ উপার্জন করতেন। পেশাদার শিক্ষক হিসেবে তিনি স্বৈরাচারী শাসকদের রাজনীতি শেখাতেন, ফেরাউনদের মতো অত্যাচারী রাজনীতিবিদ বানাতেন। আসুস দ্বীপে থাকা অবস্থায় স্বৈরাচারী হারমিয়াস নামক একজন খোঁজা রাজার শাসনকে তিনি দীর্ঘস্থায়ী করার জন্য দার্শনিক বানানোর চেষ্টা করেছিলেন এবং তার জন্য একটা গীতি কবিতাও তিনি। এবং ছয় বছর রাজা ফিলিপের রাজা ফিলিপের রাজদরবারে অবস্থান করে তার ছাত্র যুবরাজ আলেকজান্ডারকে শিক্ষার ভার নিয়েছিলেন। এবং যুবরাজকে তিনি কি শিখিয়েছিলেন? রাজতন্ত্র সম্পর্কে শিখিয়েছিলেন, শিখিয়েছিলেন উপনিবেশ সম্পর্কে, এবং এর ব্যাপারে দুটো পুস্তিকাও তিনি লিখেছেন। এবং তার শিক্ষার প্রভাবেই আলেকজান্ডার রাজ ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে বিশ্বজয়ের উদ্দেশ্যে প্রথমে প্রাচ্যে গ্রিক উপনিবেশ স্থাপনের অভিযান অভিযান পরিচালনা করে। গ্রিক উপনিবেশ। আলেকজান্ডার তার গুরু অ্যারিস্টটলকে প্রাচ্যের লুণ্ঠিত দ্রব্য থেকে আটশো স্বর্ণ মুদ্রা দান করেন। আটশো স্বর্ণ মুদ্রা, সে সময় স্বর্ণ মুদ্রার অনেক মূল্য ছিল। নিজে আলেকজান্ডার সাথে প্রাচ্য অভিযানে না গেলেও তার ভাইপো ক্যারিনথেসিসকে সে পাঠিয়ে দিয়েছিলেন আলেকজান্ডারের সাথে। এবং গুরু তার শিক্ষক শিষ্যকে কি শিখিয়েছিলেন? ওই যে অর্থ নিয়ে যে শিক্ষা, সেই শিক্ষা কি শিখিয়েছিলেন? যে গ্রিকদের নেতা হতে হবে, তাকে আরো অগ্রিকদের প্রভু হতে হবে। কিন্তু শিষ্য তা মানে নাই, শিষ্য সমতার ভিত্তিতে সকলের প্রভু হয়েছে।
কি করতো আলেকজান্ডার? এই যে অর্থ নিয়ে শিক্ষা দিয়ে যে শিক্ষা মানে ছাত্র ছাত্র ছিল, সে স্বাধীন দেশ দখল করতো, মানুষের সম্পদ লুণ্ঠন করতো, অসংখ্য মানুষকে হত্যা করেছে, মানুষকে দাসে পরিণত। এই যে তার যে উপনিবেশ স্থাপনের যে বিষয়গুলো, এই বিষয়গুলো অধিকাংশ মানুষ আজ পর্যন্ত সারা পৃথিবীতে পরে ইংরেজরা উপনিবেশ, ফ্রান্সরা উপনিবেশ স্থাপন করেছে, আহ পর্তুগিজরা করেছে, স্প্যানিশরা করেছে, যার ফলে এর দায় কিন্তু এখন পর্যন্ত মানুষ বহন করেছে। তা এই যে জ্ঞান এবং বুদ্ধি বিক্রয় করে জীবিকা নির্বাহ করা যায়, বুদ্ধিজীবী হয়, এই বিষয়টা তিনি আসলে চালু করেছেন। এবং তার পথ ধরেই উনিশশো চোদ্দশো পঞ্চান্ন সালে যে জার্মান কর্মকার জোহানেস গুটেনবার্গ যখন আধুনিক প্রিন্টিং মেশিন আবিষ্কার করলো, তারপরে কাগজ সহজলভ্য হয়ে গেল এবং প্রিন্টিং করা শুরু করলো। তারপরে এই যে অনুমান এবং ধারণার ভিত্তিতে বিভিন্ন ধরনের কিতাব লিখে মানুষ যে প্রচার করে, বিক্রয় করে, শিক্ষা দেয়, এর মাধ্যমে অর্থ উপার্জন করে, এসব চালু করেছিলেন কিন্তু আসলে চালু করেছিলেন কে? অ্যারিস্টটল। অ্যারিস্টটলের মতো জ্ঞানী পণ্ডিত। এই অ্যারিস্টটলের গণতন্ত্র, যে গণতন্ত্র পরবর্তীতে বহু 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 রাজনৈতিক মতবাদের জন্ম দিয়েছে। এর মধ্যে ইতালির নিকোলো ম্যাকিয়াভেলি তার প্রিন্স গ্রন্থ কি বলল, যে ধর্মের বিরুদ্ধে রাষ্ট্রকে কঠোর হওয়ার পরামর্শ দিল সে, এবং শাসককে শেয়ালের মতো ধূর্ত হতে হবে, সিংহের মতো বলশালী হতে হবে, এবং ক্ষমতাকে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য সব ধরনের অন্যায় পথ গ্রহণ করলেও কোনো সমস্যা নেই। গণতন্ত্রের যে বিভিন্ন সমস্যা, এগুলো নিয়ে ইংরেজি দার্শনিক দার্শনিক থমাস হবস তার লেভিয়াথান গ্রন্থে সামাজিক চুক্তি আনলো। এর মধ্যে বস্তুবাদ ঢুকালো, যে আল্লাহ নাই সেখানে বস্তুবাদ ঢুকালো, প্রাকৃতিক আইন তত্ত্ব দিল জন লক, উদারবাদ দিল লিবারালিজম, প্রাকৃতিক অধিকার তত্ত্ব ইত্যাদি প্রদান প্রদান করেছে এই গণতন্ত্রের সমস্যা মেটানো। ফ্রেঞ্চ দার্শনিক জ্যাজাক রুশো সোশ্যাল কন্ট্রাক্ট তত্ত্বের মাধ্যমে সেকালে যে সতেরোশো উননব্বই সালে যে ফ্রেঞ্চ যে বিপ্লব হয়, সাম্যমৈত্রী স্বাধীনতার স্লোগান তুলে, সেই বিপ্লবে এই গ্রন্থ অনেক ভূমিকা রেখেছে। যাই হোক, ইংরেজ শাসক উপনিবেশিক যে একজন প্রশাসক জেমস মিল এ উপযোগবাদ দিল, উদারতাবাদ দিল, এবং আহ জেমস মিলের পুত্র জন স্টুয়ার্ট মিল এই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ নিয়ে আসলো। সবই কিন্তু গণতন্ত্রকে আহ কি করার জন্য, গণতন্ত্রকে আরো কিভাবে ভালো করা যায়, উদারবাদ দিল যে মানুষের সাথে গণতান্ত্রিক শাসনকে স্বৈর শাসন না হয়ে যেন মানুষের শাসন হয়, এইসবের থিওরি এগুলো। লিবার্টি। এরপরে সবচেয়ে গণতন্ত্রের সবচেয়ে বড় যে প্রতিক্রিয়া হলো সেটা হলো পুঁজিবাদের উত্থান হলো, পুঁজিবাদের উত্থান হলো শিল্প বিপ্লবের পরে ইউরোপে। এবং এই পুঁজিবাদের প্রতিক্রিয়া স্বরূপ কি হলো, কার্ল মার্কস একটা অর্থনৈতিক তত্ত্ব দিল, এটা রাজনৈতিক তত্ত্ব নয়, যে সাম্যবাদ। তার মাধ্যমে কি হলো যে প্রোলেতারিয়েত ডিক্টেটরশিপ কায়েম করলো তারা এবং তার বন্ধু, সে এবং তার বন্ধু দাস ক্যাপিটাল, এই যে ঊনবিংশ শতাব্দীতে দিল দাস ক্যাপিটাল লেখে তারা সাম্যবাদের আদর্শ প্রদান করলো। পৃথিবীতে লক্ষ লক্ষ তরুণ এই সাম্যবাদের জন্য জীবন দিয়েছে।
এবং রাশিয়ায় প্রথম উনিশশো সতেরো সালে লেনিনের নেতৃত্বে সর্বহারার একনায়কত্ব কায়েম হলো, তারা ইউএসএসআর গঠন করলো এবং মার্ক্সের রাজনৈতিক মতাদর্শ প্রভাবে চীনে মাও সেতুংয়ের নেতৃত্বে উনিশশো উনআশি উনপঞ্চাশ সালে বিপ্লব হলো। সেই দ্বন্দ্বমূলক বস্তুবাদ নিয়ে আসলো এবং রাষ্ট্রের ধর্মকে পরিত্যাগ করে নাস্তিকতাবাদের প্রতিষ্ঠা করলো। আমরা আল্লাহর মতাদর্শ সম্বন্ধে বলছি বলছিলাম যে আল্লাহ যে মতাদর্শ দিয়েছেন সেটা কিন্তু গণতন্ত্রকে প্রত্যাখ্যান করে। আল্লাহ ছয়ের একশো চোদ্দ থেকে একশো সতেরো নম্বর আয়াত যদি আপনারা পড়েন, বলছে যে তুমি তুমি যদি যারা জমিনে আছে তাদের অধিকাংশ অনুসরণ করো, তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। গনতন্ত্র আমরা জানি যে একটা সংখ্যাগরিষ্ঠের মতো মতামতের ভিত্তিতে একটা সরকার প্রতিষ্ঠিত করে। তাহলে অধিকাংশ মানুষের যদি অনুসরণ করো, আল্লাহর পথ থেকে তারা বিচ্যুত করবে। তারা শুধুমাত্র ধারণাকে অনুসরণ করে, শুধু অনুমানই করে। আল্লাহ বলছেন দশ নম্বর সূরার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতে যে আল্লাহ সৎপথ দেখান, তিনি অনুসরণ করার অধিক যোগ্য। যে সৎপথ যাকে দেখাননি আল্লাহ, তাকে তো অনুসরণ করা যায় না, অনুসরণ করে কোনো লাভ নেই, কোনো মতাদর্শ পাওয়া যাবে না। অধিকাংশ মানুষ কেবল ধারণারই অনুসরণ করে, আর আল্লাহর যে কিতাব সত্য, তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারণা কোনো কার্যকারিতা রাখে না। তা আল্লাহ আল্লাহর মতাদর্শটা আসলে কি, এবং আল্লাহ আল্লাহ দুনিয়ায় ক্ষমতার জমিনে ক্ষমতার প্রতিনিধিত্ব তিনিই দেন এবং তিনি বিশ্বাসী এবং সৎকর্মশীলদের দান করেন, এবং এটা আল্লাহর একটা ফরজ প্রতিশ্রুতি যে তিনি তাই করেন এবং ক্ষমতার উত্তরাধিকার বানান। তাহলে আমরা আগে দেখেছি, বললাম একই কিতাব, আল্লাহর একই সুন্নত এবং মানুষের জন্য আল্লাহ একই মতাদর্শ দিয়েছেন। এই রাসূলরা যেভাবে আল্লাহর নাজিলকৃত পরিপূর্ণ বা সম্পূর্ণ কিতাবে পরিপূর্ণভাবে বিশ্বাস আনতো এবং সেই বিশ্বাস আনা, এভাবে বিশ্বাস আনা এবং রাসূলদের মতো আল্লাহর কিতাবে দৃঢ়ভাবে বিশ্বাস এনে বিশ্বাস অনুযায়ী নিজেদের সামগ্রিক জীবন ব্যবস্থা, ব্যক্তিগত জীবন ব্যবস্থা, অর্থনৈতিক জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থা, রাজনৈতিক জীবন ব্যবস্থা, বৈশ্বিক জীবন ব্যবস্থা পরিচালনা করাটা হলো আল্লাহর মতাদর্শ। এই মতাদর্শ অনুসরণের উদ্দেশ্য কি? এই যে বিশ্বাস, এই বিশ্বাস অনুযায়ী মতাদর্শ অনুসরণ করার উদ্দেশ্য কি? দুনিয়ার জীবনে স্থায়ী শান্তি এবং পরকালীন জীবনে স্থায়ী স্থায়ী শান্তি, স্থায়ী শান্তি। তা সর্বযুগে আল্লাহর প্রদত্ত মতাদর্শের মৌলিক বিশ্বাসের বিষয়গুলো হলো যে আল্লাহ মানুষকে একক প্রাথমিক বস্তু থেকে সৃষ্টি করেছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন, তিনি আসমান সমূহ জমিনের উদ্ভাবক এবং তিনি লিঙ্গ বিভাগ করে অস্পৃশ্যতার ভিত্তিতে নিজের প্রতিকৃতিতে মানব সৃষ্টি করেছেন।
মানুষ তিনি একক সত্তা থেকে সৃষ্টি করেছেন, একজন পুরুষ থেকে সৃষ্টি করেছেন এবং তার নারী সঙ্গিনী বানিয়ে তিনি নিজে আল্লাহর নিজেই আত্মার অমরত্ব দিয়েছেন এবং সকল সৃষ্টির উপর মানুষকে আধিপত্য দিয়েছেন। তিনি শয়তান সৃষ্টি করেছেন এবং শয়তানকে তিনিই পরিচালনা করেন মহাপ্রলয় দিবস পর্যন্ত। তিনি শয়তানকে মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার ক্ষমতা দিয়েছেন। তিনি জিন জাতীয় ফেরেশতা নামে দুটি অস্তিত্ব সৃষ্টি করেছেন এবং তার সব সৃষ্টি তার কাছেই প্রত্যাবর্তন করেছেন। তিনি ইহকাল ও পরকাল সৃষ্টি করেছেন। তিনি একক, অদ্বিতীয়, একমাত্র এবং এক ইলা, একক ইলা, তার কোনো শরিক নাই। তিনি হলো সর্বজ্ঞানী বিচারক, সর্বশ্রেষ্ঠ মহান্যায় বিচারিক, প্রজ্ঞাময়। কোনো কিছুই তার চলাচলকে নিজেদের মানুষ তার সৃষ্ট কোনো কিছুই নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না, সবকিছুই নিয়ন্ত্রণ করেন তিনি। তিনি একক মহাশক্তি, পরম পরম অসীম সর্বোচ্চ, the absolute, the one, the supreme. কোনো ক্ষেত্রেই তার কোনো শরিক নাই। কোনো মানুষ আল্লাহর সাথে কোনো অবস্থাতেই কোনো কিছুকে শরিক করতে পারবে না, কোনো ব্যক্তিকে অথবা কোনো বস্তুকে। কোনো মানুষ এক আবুদ, এক মাবুদ বা আল্লাহকে বাদ দিয়ে বহু মাবুদধারীদের অন্তর্ভুক্ত হতে পারবে না। আল্লাহর সাথে কাউকে কোনো কিছুকে শরিক করা গুরুতর পাপ বলছেন আল্লাহ। সে পাপকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। তিনি সমস্ত মানুষকে পরিবেষ্টন করে আছে। মানুষের ধন সম্পদ, প্রাপ্তি, বিপদ আপদ, কর্মবিধান, কর্ম উত্থান পতন কোনো কিছুই তার ইচ্ছা ছাড়া সংগঠিত হয় না। পানিতে ঢেউ ওঠে না, গাছের পাতা নড়ে না, জমিনে কোনো কিছু অঙ্কুরোদ্গম হয় না। তিনি সৎপথ দান করেন, কেউ তাকে বিভ্রান্ত করতে পারে না। তিনি সকল কিছুর সৃষ্টিকে একটা ছন্দে ছন্দে সুচারুভাবে পরিচালনা করেন এবং তিনি নিজের মধ্য থেকেই আত্মা ফুঁকে দিয়েছেন মানুষের মধ্যে, জীবের মধ্যে, এবং বিশেষ প্রক্রিয়ায় তার পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চালনের সেটা ব্যবস্থা করেছেন। তিনি সকলের সকল প্রাণীর সত্তা, হৃদয়, অনুভূতি সবকিছুকেই তিনি নিয়ন্ত্রণ। তিনি সকল আত্মার অমরত্ব দান করেন। সকল প্রাণীরই মৃত্যু ঘটবে, তিনি স্থায়ীভাবে জীবন দান করেন। মৃত্যুর পরে একটি জীবন আছে, সেই জীবন স্থায়ীভাবে জীবন দান করেন। এই সমস্ত অলৌকিক তত্ত্বজ্ঞানের মাধ্যমে বিশ্বব্রহ্মাণ্ডের শক্তিসমূহ, অশুভ শক্তিসমূহ তিনি নিয়ন্ত্রণ করেন। তিনি শয়তান থেকে কিভাবে দূরে থাকতে হবে তার পথ নির্দেশনা তিনিই দিয়েছেন এবং একই বিধিবিধানের সমাজে আইন দিয়েছেন, সে আইন সব মানুষকে পালন করতে হবে। আইন হলো মতাদর্শের একটি অংশ। তিনি মানুষকে জ্ঞান, ন্যায় বিচারিক জ্ঞান, নীতি জ্ঞান এবং দান করেছেন। এর থেকে যে উদ্বুদ্ধ যে নীতি জ্ঞান, এথিক্স, অর্থনীতি, রাজনীতি, রাজ শাসন কার্য, রসায়নবিদ্যা, ঔষধবিদ্যা, জাদুবিদ্যা, পদার্থবিদ্যা, সমস্ত বিদ্যা জ্ঞান, তার মৌলিক তত্ত্বসমূহ মানুষকে শিখিয়েছে, এটা বিশ্বাস করতে হবে। তাহলে আল্লাহর মতাদর্শ ও তা অনুসরণের বিষয়ে আল্লাহ কয়েকটি আয়াত দিয়েছেন এখানে আল্লাহর কোরআনে। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে মতাদর্শ মিল্লাত, তো কার মতাদর্শ অনুসরণ করতে হবে? মিল্লাত ইব্রাহিম, ইব্রাহিমের মতাদর্শ অনুসরণ। আর আল্লাহ ইব্রাহিমকে বলছেন যে নুহুর মতাদর্শ অনুসরণ করতে হবে। মানব সভ্যতার দুইটি পর্যায়, একটা হলো আদম থেকে নুহ পর্যন্ত, তারপরে মহাপ্লাবন হলো, তারপরে নুহের সাথে নুহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা নৌকা উঠেছিলেন তাদের পরে আবার একটা প্রজন্ম সৃষ্টি হয়েছে। ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পরে ওনার জন্ম। ওনাকে বলছেন যে নুহুর রাজনৈতিক মত সিয়াসিতিহি, তার রাজনৈতিক মতবাদ অনুসরণ অনুসরণ করতে বলতেছে। এই মতবাদের মতাদর্শের একটি উল্লেখযোগ্য বিষয় হলো, আল্লাহ বলছেন যে উগ্র জাতীয়তাবাদী, উগ্র জাতীয়তাবাদকে আল্লাহ অপছন্দ করেন, উগ্র জাতীয়তাবাদ আল্লাহ অপছন্দ করেন। শাহিনিজম, হামিয়াতাল জাহিলাতি, এটাকে আল্লাহ অপছন্দ করেন। সুতরাং মানুষ কখনো উগ্র জাতীয়তাবাদ হতে পারবে না। আল্লাহ বলছেন যে জাতিগত বিদ্বেষ, হিংসা বিদ্বেষ, এটা যেন মানুষের অন্তরে না থাকে। সুতরাং জাতিগত হিংসা বিদ্বেষ যদি না থাকে, যদি উগ্র জাতীয়তাবাদ না থাকে এবং ধর্মের মধ্যে যদি বিভেদ না থাকে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।